Class 9-এর ছাত্রছাত্রীদের জন্য আজকে জীবন বিজ্ঞানের গোটা সিলেবাস, অর্থাৎ গোটা যে বই রয়েছে, গোটা বইয়ে মোট 5টা অধ্যায় রয়েছে। 5টা অধ্যায় থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ, 2 নম্বর, 5 নম্বরের প্রশ্ন উত্তর সমস্তটা এই ভিডিওতে দেখিয়ে দেবো। পাশাপাশি কোন চিত্রগুলো ইম্পর্টেন্ট অধ্যায়ভিত্তিক নোটসে সেগুলোও দেওয়া থাকবে। এর আগে বোর্ডের যে মডেল অ্যাক্টিভিটি টাস্কগুলো বোর্ড প্রকাশ করেছিল তার সমাধানও এখানে অধ্যায়ভিত্তিক নোটসে যেমন থাকবে, বিভিন্ন স্কুলের বিভিন্ন ইউনিট টেস্ট, ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্র আমরা অধ্যায়ভিত্তিক নোটসে সংকলন করে দিয়েছি। তার ফলস্বরূপ কী হবে, ছাত্রছাত্রীরা যেই স্কুলেই পড়ুক না কেন এই নোটস থেকেই 100% পরীক্ষায় কমন পেতে চলেছে। নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখিয়ে দেবো, তাই ছাত্রছাত্রীরা চাইলে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারে। কেউ যদি মনে করে পিডিএফ এর আকারে প্রয়োজন, তারা 85 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারে। তোমাদের জন্য অঙ্ক বাদে প্রত্যেকটা বিষয়ের নোটসই 2026-এর জন্য আমরা অ্যাভেলেবেল করে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, প্রয়োজন মতো দেখে নিতে পারো। আগামী দিনে তোমাদের জন্য আরও অনেক ভিডিও আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে ক্লাস 9-এর জীবনবিজ্ঞানের তোমাদের যে 5টা অধ্যায় রয়েছে, 5টা অধ্যায়েরই আমরা এমসিকিউ, এসএকিউ, 2 নম্বরের প্রশ্ন উত্তর, 5 নম্বরের প্রশ্ন উত্তর ডিটেলসে তোমাদের এখানে দেখানো রয়েছে। এখানে অধ্যায়ভিত্তিক প্রশ্নের পাশাপাশি কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তরও দেওয়া রয়েছে। তোমাদের বিভিন্ন স্কুলের বিভিন্ন পাঠ্য বই রয়েছে, সকল পাঠ্য বইকে মাথায় রেখে, সকল পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলোকে মাথায় রেখে কমপ্লিট আমরা একটা নোটস তৈরি করেছি, যেটা প্র্যাকটিস করলে ছাত্রছাত্রীরা যেই স্কুলেই পড়ুক না কেন তাদের ফার্স্ট ইউনিট বলো, সেকেন্ড ইউনিট বলো বা ফাইনাল পরীক্ষা বলো, তিনটেতেই 100% কমন পেতে চলেছে। তার কারণ নোটসটা, এই যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত নোটসটা দেখিয়ে দেওয়া হবে, দেখলেই বুঝতে পারবে এখানে তোমরা কি কি পাবে। বেশি বেশি করে এমসিকিউ এসএকিউ দেওয়া হয়েছে, কারণ আমরা জানি ছোট প্রশ্নকে বেশি গুরুত্ব দেওয়া হয়। পাশাপাশি 2 এবং 5 নম্বরের প্রয়োজনীয় প্রশ্ন উত্তরও দেখানো হয়েছে। যে প্রশ্ন উত্তরগুলোতে ছবি আবশ্যক তাতে ছবি দেখানো হয়েছে, যেগুলো ছকের আকারে দেখানো আবশ্যক সেগুলো ছকের আকারেই দেখানো হয়েছে। পাশাপাশি তোমাদের এই নোটসে বোর্ডের তরফ থেকে কিন্তু অনেক মডেল নমুনা প্রশ্নপত্র প্রকাশ করা হয়েছিল, সেই নমুনা প্রশ্নপত্রের প্রশ্ন উত্তরগুলোও আমরা এই অধ্যায়ভিত্তিক নোটসে কিন্তু অন্তর্ভুক্ত করে দিয়েছি, যাতে ছাত্রছাত্রীদের বেশি খাটতে না হয়। এই যে গোটা নোটসটা যতগুলো পেজে আছে, তোমাদের হয়তো পাঠ্য বইটাও এত কম পেজে হবে না। তার কারণ আমরা নোটসের শুধুমাত্র গুণগত মানটাকে বজায় রেখে শুধুমাত্র যে জিনিসটা তোমাদের প্রয়োজন সেটাই আমরা তুলে ধরেছি। তুমি যেই স্কুলেই পড়ো না কেন প্রত্যেকটা স্কুলেরই তিনটে পরীক্ষাতেই first unit, second unit, final পরীক্ষায় 100% কমন পাবে। লাস্ট 5 বছর ধরে আমরা আমাদের নোটস দিয়ে কিন্তু এভাবেই কিন্তু কমন দিয়ে আসছি। এখানেই বলে রাখতে হবে কেন আমি তিনটে পরীক্ষার কথা বলছি, তার কারণ বিভিন্ন স্কুলের পরীক্ষায় বিভিন্ন রকমের অধ্যায় পরীক্ষায় থাকে। আমরা যেহেতু সমস্ত নোটসটাই অধ্যায়ভিত্তিক দিয়েছি, ছাত্রছাত্রীদের পরীক্ষায় যতটুকু অধ্যায় থাকবে তারা ততটুকু পড়ে সেই পরীক্ষা দেবে, তার পরের পরীক্ষায় যতটুকু থাকবে সেটা, আর ফাইনালে তো বেশিরভাগ স্কুলেই পুরো পুরো বইয়ের সিলেবাস থাকে, সেক্ষেত্রে পুরো নোটসটা তার কাজে লাগবে। একদম তোমাদের ক্লাস 9-এর শুরুতে আমরা এই নোটসটা নিয়ে এসেছি তোমাদের জন্য। তোমরা যাতে ভিডিও থেকে মনে করো, যদি প্রয়োজন মনে করো, যাতে নোট ডাউন করে নিতে পারো, স্ক্রিনশট করে নিতে পারো, সেই সুযোগ সুবিধাও তোমাদের থাকছে। পাশাপাশি যারা আমাদের কাছ থেকে পিডিএফ কেনে, অনেকেই নোটসের ডেমো চায়, যে নোটসের গুণগত মান কেমন, তারাও যাতে নোটসটা দেখে বুঝতে পারে, তার জন্যই এটা দেওয়া। নোটস যারা সংগ্রহ করতে চায় পিডিএফ 85 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারে, ভিডিওতে পদ্ধতি বলা থাকবে। পাশাপাশি আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এই যে নোটসটা শুধুমাত্র জীবনবিজ্ঞান বলে নয়, তোমাদের জন্য অঙ্ক বাদ দিয়ে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, 9-এর, 8-এর, 7-এর, 6-এর প্রত্যেকটা ক্লাসের নোটসই অ্যাভেলেবেল রয়েছে। যারা প্রয়োজন মনে করবে তারা হোয়াটসঅ্যাপে নম্বর দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে সংগ্রহ করতে পারে। যে সকল ছাত্রছাত্রী তথা অভিভাবক তথা শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক বছর আমাদের থেকে নোট সংগ্রহ করে থাকেন, তাদের জন্য বলতে চাই, এবছর আমাদের ক্লাস 6 থেকে ক্লাস 9-এর প্রত্যেকটা নোটসের দাম প্রত্যেকটা বিষয়ের 85 টাকা করে। আমরা বিগত এক বছরের নোটসের দাম বাড়াইনি, কারণ আমাদের কাছে খবর ছিল যে সিলেবাস পরিবর্তনও হতে পারে, কিন্তু এবছরও পরিবর্তন না হয় আমরা এক প্রকার বাধ্য নোটসের দাম বাড়াতে। আমরা নোটসে অনেক কিছু সংযোজন করেছি, সেটা ভিডিও মারফত যে দেখানো হচ্ছে বা ভিডিওর প্রথমেই আমরা যে কথাগুলো বলেছি সেগুলোতে হয়তো আপনারা সকলেই বুঝতে পেরে গেছেন। এই নোটসের মূল্য ক্লাস 6 থেকে 9-এর প্রত্যেকটা বিষয়ে আমরা দিয়েছি, কিন্তু শুধুমাত্র অঙ্ক বিষয়টাকে বাদ দিয়ে প্রত্যেকটা বিষয়ের নোটসের মূল্যই 85 টাকা করে। যারা মনে করছেন যে নোট সংগ্রহ করতে চান, আমরা ভিডিওর মধ্যে নম্বর দেখিয়ে দিয়েছি 8240036249। এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নম্বরটিকে সেভ করতে হবে, অথবা ভিডিওর ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটায় ক্লিক করলে সরাসরি আপনারা চলে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে গেলে আপনারা হাই লিখে মেসেজ করবেন। আমরা মূলত ক্লাস 6 থেকে ক্লাস 12-এর সেমিস্টার 4 পর্যন্ত যে নোটসগুলো আমরা আপাতত দিয়ে থাকছি তার গোটা লিস্টটা আপনাদের পাঠিয়ে দেওয়া হবে, পাশাপাশি গোটা লিস্টের একটা স্ক্রিনশট ইমেজ আকারেও পাঠিয়ে দেওয়া হবে ওখানে, তার পাশাপাশি আপনাদের কিউআর কোড পাঠানো হবে। পেমেন্ট আপনাদের শুধুমাত্র কিউআর কোডে করতে হবে, কেউ নম্বরে পেমেন্ট করবেন না।
তার কারণ কি, এই পুরো জিনিসটাই আমাদের চ্যানেল ম্যানেজার অপারেট করে। সেক্ষেত্রে কি চ্যানেল ম্যানেজার কিউআর কোডে পেমেন্ট করলে সঙ্গে সঙ্গে পেমেন্টটাকে ভেরিফাই করে দ্রুততার সঙ্গে নোটস দিতে পারে। কিন্তু নম্বরে পেমেন্ট করলে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে চ্যানেল ম্যানেজার স্যারেদের স্ক্রিনশট পাঠান, তারপরে স্যারেরা নিজেদের সময় মতো সেটাকে ভেরিফাই করে পাঠালে তারপরে চ্যানেল ম্যানেজার কিন্তু নোটস দিতে পারেন। সেই জায়গা থেকে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা শুধুমাত্র আপনাদের যে কিউআর কোডটি দেওয়া হবে তাতে নাম লেখা থাকবে নিউ ওয়ে কোচিং সেন্টার, শুধুমাত্র সেটাতে পেমেন্ট করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন 2 ঘন্টার পেমেন্ট করার 2 ঘন্টার মধ্যেই আপনারা নোটস পেয়ে গেছেন, কোনো বিলম্ব হবে না। অনেক ক্ষেত্রে নোটস পেতে একটু দেরি হয়, তার কারণ অনেকেই এই কিন্তু কিউআর কোড ছাড়া নম্বরে পেমেন্ট করে থাকেন। তাই আপনাদের কাছে ঐকান্তিক অনুরোধ আমার যে অন্ততপক্ষে আপনারা একটু ধৈর্য ধরে কিউআর কোডটেই পেমেন্ট করবেন। কিউআর কোডে পেমেন্ট করলে অত্যন্ত দ্রুততার সঙ্গে দেওয়া হবে। নোটস দেওয়ার সময় আমাদের বেলা 12টা থেকে রাত 12টা পর্যন্ত, তার মধ্যে যে কোনো সময় আপনি পেমেন্ট করুন। পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটা আপনাকে নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইমটা লেখা থাকে। আর যেদিন পেমেন্ট করছেন সেদিনই কিন্তু আপনাকে স্ক্রিনশট পাঠাতে হবে। এমন নয় যে আপনি আজকে পেমেন্ট করছেন, একদিন দুদিন বাদে পেমেন্ট স্ক্রিনশট পাঠাচ্ছেন, সেক্ষেত্রে ভেরিফিকেশান করতে আমাদের অসুবিধা হয়ে যায়। এটা করবেন না, সেই দিনেরটাই করবেন। আর একটা জিনিস আমি এই ভিডিওর মাধ্যমেই ঘোষণা করতে চাই যে আপনারা নোটস নিয়ে অনেক সময় হয় যে নোটসটা আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট হয়ে যায়। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, আপনারা নোটস কিনেছেন 3 মাসের মধ্যে যদি আপনারা মনে করেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে গেছে বা কোনো কিছু, আমরা নোটসটা রিসেন্ড করে দেবো। কিন্তু 3 মাসের বেশি হয়ে গেলে আমাদের পক্ষে কিন্তু এত চ্যাট ব্যাকআপ নেওয়া সম্ভব হয় না যে আপনাদের নোটসটা রিসেন্ড করা হবে। তাই মনে রাখতে হবে যে নোটসটা আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠাবো অবশ্যই আপনারা সেটাকে সেভ করে রাখবেন, বা হোয়াটসঅ্যাপের একটা অপশান থাকে ডিসঅ্যাপিয়ার্ড মেসেজ বলে, সেটাকে অফ করে রাখবেন, তাহলে আপনাদের কাছে নোটসটা কিন্তু সুরক্ষিত থাকবে। আর নোটস আমরা রিসেন্ট আপনাদের করব, সেটা কিন্তু আপনি যবে নোটস নিচ্ছেন তার 3 মাসের মধ্যেই হতে হবে। 3 মাসের মধ্যে হলে আমরা নোটসটা আপনাদের রিসেন্ড করে দেবো, তারপর কিন্তু হলে আমরা কিন্তু আর রিসেন্ড করতে পারবো না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। সমস্ত বিষয়ের সমস্ত ক্লাসের নোটসের ক্ষেত্রেই কিন্তু এই একই নিয়ম প্রযোজ্য, এটা আপনাদের মাথায় রাখতে হবে। যার যে বিষয়ের নোটসের প্রয়োজন, চাইলে আপনি একটি বিষয়ের নোটসও আমাদের কাছ থেকে 85 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন, চাইলে আপনি একাধিক বিষয়ের নোটসও কিন্তু সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের নোটসের যা প্রাইস সেটা কিন্তু একদম নির্দিষ্ট, অর্থাৎ ফিক্সড প্রাইস।
আমরা দরদাম করি না, আমরা নোটস নিয়ে বেচাকেনা করি না তেমনভাবে অন্যান্য জায়গায়। আমাদের নোটসের একই প্রাইস 85 টাকা। এই নোটসের মূল্য রাখার এই একটাই কারণ, তার কারণ আমাদের নোটস নিয়ে অনেকে আপনাদের রিসেল করে থাকে অনেক হাই দামে, সেটা যাতে কেউ না করতে পারে তার জন্য। আর যদি আপনাদের মনে হয় আমাদের কাছ থেকে নোটস কিনে কেউ আপনাদেরকে রিসেল করছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের জানাবেন প্রমাণস্বরূপ। তাহলে কি হবে, আপনাদের আমাদের তরফ থেকে একটি নোটস বিনামূল্যে দেওয়া হবে এবং যে এই কাজটি করছে তার এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। কারণ আমাদের নোটস একদম অনন্য নোটস, কোনো রকম কোনো জায়গার হেল্প না নিয়ে তৈরি করা নোটস, শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তৈরি করা নোটস। এই নোটস পড়লে প্রত্যেকটা ক্লাসে বিগত 5 বছর ধরে আমরা সাজেশান দিয়ে এসেছি, টিচার্স বলো, স্টুডেন্ট বলো, গার্জেন্স বলো, সকলের কাছ থেকে ফিডব্যাক অত্যন্ত ভালো আমাদের এবং সকলেই কমন পেয়েছে। আমরা আশাবাদী এবছর আমরা নোটস যা ইমপ্রুভ করেছি, এই নোটসের ইম্প্রোভাইজেশনের জন্য আরও বেশি ভালো রেসপন্স পাবো। যাদের প্রয়োজন মনে হবে তারা নোটস সংগ্রহ করতে পারে, কোনো সমস্যা নেই ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে। এখানে ক্লাস 9-এর জীবনবিজ্ঞানের তোমাদের যে 5টা অধ্যায় রয়েছে, 5টা অধ্যায়েরই আমরা এমসিকিউ, এসএকিউ, 2 নম্বরের প্রশ্ন উত্তর, 5 নম্বরের প্রশ্ন উত্তর ডিটেলসে তোমাদের এখানে দেখানো রয়েছে। এখানে অধ্যায়ভিত্তিক প্রশ্নের পাশাপাশি কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তরও দেওয়া রয়েছে। তোমাদের বিভিন্ন স্কুলের বিভিন্ন পাঠ্য বই রয়েছে, সকল পাঠ্য বইকে মাথায় রেখে, সকল পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলোকে মাথায় রেখে কমপ্লিট আমরা একটা নোটস তৈরি করেছি, যেটা প্র্যাকটিস করলে ছাত্রছাত্রীরা যেই স্কুলেই পড়ুক না কেন তাদের ফার্স্ট ইউনিট বলো, সেকেন্ড ইউনিট বলো বা ফাইনাল পরীক্ষা বলো, তিনটেতেই 100% কমন পেতে চলেছে। তার কারণ নোটসটা, এই যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত নোটসটা দেখিয়ে দেওয়া হবে, দেখলেই বুঝতে পারবে এখানে তোমরা কি কি পাবে। বেশি বেশি করে এমসিকিউ এসিকিউ দেওয়া হয়েছে, কারণ আমরা জানি ছোট প্রশ্নকে বেশি গুরুত্ব দেওয়া হয়। পাশাপাশি 2 এবং 5 নম্বরের প্রয়োজনীয় প্রশ্ন উত্তরও দেখানো হয়েছে। যে প্রশ্ন উত্তরগুলোতে ছবি আবশ্যক তাতে ছবি দেখানো হয়েছে, যেগুলো ছকের আকারে দেখানো আবশ্যক সেগুলো ছকের আকারেই দেখানো হয়েছে। পাশাপাশি তোমাদের এই নোটসে বোর্ডের তরফ থেকে কিন্তু অনেক মডেল নমুনা প্রশ্নপত্র প্রকাশ করা হয়েছিল, সেই নমুনা প্রশ্নপত্রের প্রশ্ন উত্তরগুলোও আমরা এই অধ্যায়ভিত্তিক নোটসে কিন্তু অন্তর্ভুক্ত করে দিয়েছি, যাতে ছাত্রছাত্রীদের বেশি খাটতে না হয়। এই যে গোটা নোটসটা যতগুলো পেজে আছে, তোমাদের হয়তো পাঠ্য বইটাও এত কম পেজে হবে না। তার কারণ আমরা নোটসের শুধুমাত্র গুণগত মানটাকে বজায় রেখে শুধুমাত্র যে জিনিসটা তোমাদের প্রয়োজন সেটাই আমরা তুলে ধরেছি। তুমি যেই স্কুলেই পড়ো না কেন প্রত্যেকটা স্কুলেরই তিনটে পরীক্ষাতেই first unit, second unit, final পরীক্ষায় 100% কমন পাবে। লাস্ট 5 বছর ধরে আমরা আমাদের নোটস দিয়ে কিন্তু এভাবেই কিন্তু কমন দিয়ে আসছি। এখানেই বলে রাখতে হবে কেন আমি তিনটে পরীক্ষার কথা বলছি।
তার কারণ বিভিন্ন স্কুলের পরীক্ষায় বিভিন্ন রকমের অধ্যায় পরীক্ষায় থাকে। আমরা যেহেতু সমস্ত নোটসটাই অধ্যায়ভিত্তিক দিয়েছি, ছাত্রছাত্রীদের পরীক্ষায় যতটুকু অধ্যায় থাকবে তারা ততটুকু পড়ে সেই পরীক্ষা দেবে, তার পরের পরীক্ষায় যতটুকু থাকবে সেটা, আর ফাইনালে তো বেশিরভাগ স্কুলেই পুরো পুরো বইয়ের সিলেবাস থাকে, সেক্ষেত্রে পুরো নোটসটা তার কাজে লাগবে। একদম তোমাদের ক্লাস 9-এর শুরুতে আমরা এই নোটসটা নিয়ে এসেছি তোমাদের জন্য। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকের ভিডিওটি, যেটা গোটা ভিডিওর মাধ্যমে প্রথম থেকে নোটসটি আমি দেখিয়ে দিলাম। যারা ভিডিও থেকে নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে চায় তাদের জন্য গোটা পদ্ধতিটা দেখানো রইল, আর যারা মনে করছে পিডিএফ আকারে পেলে ভালো হয় তাদের জন্য গোটা পদ্ধতিটা বলা রইল। অবশ্যই হোয়াটসঅ্যাপে কিউআর করে পেমেন্ট করে তারা কিন্তু সংগ্রহ করতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।